Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনার কিভাবে আমি আগের পার্টে দেখিয়ে দিয়েছি, আমি আগের পার্টে কি দেখিয়ে দিয়েছি আপনাদের একটু দেখাই, কি দেখিয়ে দিয়েছি আমি আপনাদেরকে। আমি আগের পার্টে দেখিয়ে দিয়েছি যে google ads, মানে গুগল যে আপনি যে মানে ইউটিউবে যে বুস্ট করেন, বুস্টটা আপনি মানে পুরো সম্পূর্ণ কি মানে অডিয়েন্স টডিয়েন্স কীভাবে আপনি কই পাবেন সম্পূর্ণ আমি দেখাই দিছি। এই পার্টের মধ্যে আমি জাস্ট দেখা দিব যে আপনারা মানে এখানে দেখা দিব, আজকে আমি এখানে দেখি কি পাই, আজকে আপনাদেরকে দেখা দিব। আর কিওয়ার্ড রিসার্চ এগুলো হলো আপনার ওয়েবসাইট যখন বুস্ট করবেন তখন একটা কিওয়ার্ড রিসার্চ লাগবে। আশা করি ইউটিউবের মধ্যে কিওয়ার্ড রিসার্চ দিয়ে হবে না। ইউটিউবের মধ্যে আমরা ভিডিও কিওয়ার্ড কি যেভাবে আমরা থার্ড পার্টে দেখিয়ে দিয়েছি ভিডিও কিওয়ার্ড কীভাবে আমরা ইউটিউবে যে কিনা এসইও করি, এসইওটা কিন্তু ইউটিউবে ভিডিও কীভাবে এসইও করি, এটা হলো ভিডিও কিওয়ার্ড কাজ। আর কিওয়ার্ড রিসার্চ এটা হলো আপনি ওয়েবসাইট যখন বুস্ট করবেন গুগল অ্যাডস ম্যানেজার থেকে, তখন এটা হলো কিওয়ার্ড রিসার্চ। এটা নিয়ে আমি পরবর্তী কোনো অন্য কোনো টপিক নিয়ে ভিডিও বানাবো, অন্য কোর্স নিয়ে তখন ভিডিও আসবো, ওয়েবসাইট বুস্ট নিয়ে, ওয়েবসাইট অ্যাডস নিয়ে তখন হবে, ঠিক আছে। আজকে আমি আপনাদের শেয়ার করবো। দেখেন ইউটিউবের মধ্যে অনেক কিছু আছে, দেখেন ইউটিউবের মধ্যে অনেক আছে যে এখান দিয়ে আপনাদের আমি দেখাই আপনাদেরকে,
জাস্ট দিয়ে দিলাম।
এখান দিয়ে বরাবর এখান বরাবর একটা display অ্যাড থাকে, ঠিক আছে, display অ্যাড থাকে। তা আমি একটু দেখাই আপনাদের display ad on YouTube, sorry, তা আমি একটু আমি আপনাদেরকে দেখা যদি পাই কিনা। এই দেখেন, এই যে দেখেন, এই এটা হলো display অ্যাড, ঠিক আছে। display অ্যাডটা অনেকের মধ্যে শো করে, অনেকের মধ্যে শো করে না, আমার এটার মধ্যে শো করতেছে, আমার এটা মনে অ্যাড ব্লকার অন থাকার কারণে। তারপরে আমি আপনাদের শেয়ার করব। দেখেন ক্রিয়েট অ্যান্ড ক্যাম্পেইন, এটার মধ্যে আমরা ক্লিক করব, এটা দিয়ে সবাই কাজ করে, আর এটা দিয়ে এই দুটাতে বেশি কাজ করে, এটা লিডের কাজ, এটা আমি দেখাই দিব। চার্জ অ্যাড, তারপরে display অ্যাড। আজকে আমি দেখাই দেবো display অ্যাড কীভাবে করবেন আপনারা। এখান থেকে display যাবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এটা আমার অ্যাডস অ্যাকাউন্টের মধ্যে যথেষ্ট সম্ভব মনে হয় আমি এটার মধ্যে টাকা অ্যাড করি নাই, কারণ এটা যার কারণে আমার এখানে display অ্যাড শো করতেছে না, আপনাদের এখানে শো করবে। তা আমি কন্টিনিউ দিব, ঠিক আছে। তা আমি এখানে display অ্যাড দিই, আমি এখানে display অ্যাড দিই, display অ্যাড, ব্যাস এটা দিলাম, সেটিও হবে না। আমি এটা হলো display অ্যাড। তারপর এখান থেকে আপনি আবার চাইলে এখান থেকে দিতে পারবেন, এখান থেকে আপনি আবার ওই এখান থেকে দেখেন, এখান থেকে আপনি দিতে পারবেন, কন্টিনিউ দিল, দেখেন এখান থেকে display অ্যাড দিতে পারবেন। তা আমরা এখান থেকে দিব। এটা হলো ওয়েবসাইট ট্রাফিকের মাধ্যমে, ঠিক আছে। ওয়েবসাইটে যখন বুস্ট আছে না উপর দিয়ে, তা আমি দেখি, আমি আপনাদের দেখাই, এটাও দেখাই, ওয়েবসাইট দেখাই, ওয়েবসাইট দেখাই। দেখেন ওয়েবসাইটের মধ্যে display কোনটা থাকে আমি আপনাকে দেখাই।
এই দেখেন, এই যে দেখেন উপর দিয়ে থাকে দেয়, এই উপর দিয়ে একটা বক্স থাকে দেয়, এগুলো display অ্যাড ওয়েবসাইট। এটা যেহেতু ইউটিউব মার্কেটিং নিয়ে ভিডিও, ওই জন্য আমি এটা ইউটিউবে দেখাবো। তা আমি এখানে যাবো create a campaign without a goals guidance, এটা আমি ক্লিক করবো। তারপর এখানে display ক্লিক করবো, তারপর এখানে কন্টিনিউ ক্লিক করব, তারপরে আবার এখানে কন্টিনিউ ক্লিক করব, তারপর এখানে আমি আবার দিব কন্টিনিউ দিব, সরি, তা আমি এখানে একটা নাম দিই, display ফোন না, display অ্যাড দিই, কন্টিনিউ ক্লিক করবো, আবার স্টার্ট now click করবো। স্টার্ট now এর পরে অল কান্ট্রি দেখবে, আপনি চাইলে আপনি বাংলাদেশ সিলেক্ট করতে পারবেন, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে এখান থেকে অল কান্ট্রি দিয়ে, বা আপনি চাইলে এখান থেকে যে কোনো লোকেশন দিয়ে বা ইউনাইটেড স্টেটস দিলে আপনি দিতে পারবেন, ইউনাইটেড স্টেটাস এখান থেকে দিতে পারবেন, আপনি যেটা ইচ্ছা ওটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আমি এখানে লোকেশন দিলাম, তবে এখান থেকে আপনি এটা পার্সেন্ট এটা দিবেন, আর এখানে যারা আছে ইংলিশ দিয়ে দিবেন। তা এগুলো কি কাজ আমি আগের ভিডিওতে দেখাই দিছি, এগুলো কিন্তু সব ভিডিওতে দেখা দিলে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি দেখাবো না। তা মোড দিলাম, অল দিলাম। এখানে ডিভাইস চাইলে আপনি এখানে যে কোনো ডিভাইস অল দিতে পারবেন, আপনি চাইলে এখান থেকে ম্যানুয়ালভাবে ডিভাইসগুলো সিলেক্ট করতে পারবেন। তা আমি এখানে শো অল দিলাম, এখান থেকে দেখেন, তারপর এখান থেকে ডাইনামিক অ্যাডস আছে, এটা আপনি না দেওয়া, এটা না দেওয়াটা বেটার হবে, এটা না দিবেন, এটা কিছু দেওয়ার দরকার নাই। তবে এখানে স্টেট আপনি কোন টাইম থেকে কোন টাইম শেষ করবেন, আপনি চাইলে আপনি চাইতেছেন এটা স্টার্ট, এখানে যদি এখানে যেহেতু মানে কি নন লেখা আছে, তাহলে এটা কিন্তু আনলিমিটেড চলতে থাকবে। যেদিন আপনার আজকে আপনি অ্যাডটা অন করছেন, 7 দিন পরে আপনি এখানে অ্যাডস ম্যানেজার ঢুকে কিন্তু আপনি এটা ফিউজ করতে হবে, নাহলে কিন্তু এটা চলতে থাকবে। আর আপনি সিলেক্ট করে দেন, তখন আপনি 6 তারিখ, আমি সিলেক্ট করে দিলাম, 11 তারিখে শেষ হয়ে যাবে, 6 তারিখে শুরু হবে, 11 তারিখে শেষ হয়ে যাবে, ঠিক আছে, 7 দিন। তারপর নেক্সটে ক্লিক করবো, তারপরে আপনি বাজেটটা আমি দিলাম, বাজেট $100 দিলাম। ইউটিউবের মধ্যে আপনার প্রচুর বাজেট থাকতে হবে, আপনি $2 $3 দিয়ে তেমন একটা মানে রিস্ক পাবেন না। এখানে ফার্স্টে কিন্তু ক্লিক আছে, ইমপ্রেশন কত আসবে দেখাবে, তারপরে কনভারসেশন আসবে, তারপর কনভারসেশন ভ্যালু আসবে, সব কিছু আসবে। তারপরে মেনুতে এটা অটোমেটিক ম্যাক্সিমাম কনভারসেশন এটা থাকবে। তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করব, টার্গেটিং অডিয়েন্স, সরি এটা থাক, এটা আমি স্কিপ দিলাম। তারপরে এখানে দিলাম অডিয়েন্স স্টেটমেন্ট, কিওয়ার্ড, আপনি এখান থেকে কীভাবে কিওয়ার্ড চুজ করবেন আমি দেখা দিছি কীভাবে আপনি চাচ্ছেন কি, ধরেন আমি মনে করেন আমি ধরেন এটা কি ইউটিউব ভিডিও মানে অ্যাডস ক্যাম্পেইন, অ্যাডস ক্যাম্পেইনে কি কিওয়ার্ড থাকতে পারে, ঠিক আছে, YouTube marketing tools, YouTube marketing full course, set up Facebook ads, ঠিক আছে। এইগুলো তো মনে করেন আমি সেট আপ ফেসবুক অ্যাডস, এটা আমি কপি করে আমি এখানে এটা কি দিয়ে দিলাম, ব্যাস। তা আমি এখানে আপাতত আপনাকে দেখানোর জন্য দিলাম, তাই এখানে আমি দিয়ে দিলাম, ব্যাস, এটা কিন্তু হয়ে গেছে। তা আপনি কি করবেন, আপনি এখান থেকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এগুলো ক্লিক করে করে সরা দিবেন।
সরাই দিবেন, এগুলো আপনারা সরাই দিবেন, ব্যাস এটাই, এটা হলো মেইন কাজ, তা আমি দেখালাম না। তারপর আপনি এখান থেকে যাবেন, অপটিমাইজেশন টার্গেটিং থাকবে, এটা আপনি অন করে দিবেন। এটা অপটিমাইজ, তারা অপটিমাইজ করে আপনাকে ভালো একটা রিচ দিবে। এটা এআই টুলের মাধ্যমে এটা কাজ করে। তারপর টপিক, আপনি চাইলে এটা আপনার ভিডিওটা কোন টপিকে, তা আমি দিলাম, তা আমি এখানে দিলাম এডুকেশন দিলাম, এডুকেশন দিত, এটা কোনো কিছু শিখায় ওই জন্য আমি এডুকেশন দিলাম। এডুকেশন আপনি চাইলে টেকনোলজি দিতে পারবেন, টেকনোলজি টেকনোলজি দেখি তো আসে কিনা। আমরা এটা বাদ দিলাম, আমরা এখান থেকে বিজনেস দিলাম বা কম্পিউটার ইলেকট্রনিক্স দিলাম। এখান থেকে আপনি চাইলে কি ইলেকট্রনিক্স কাস্টমার এগুলো দিতে, সফটওয়্যার দিতে, প্রোগ্রাম দিতে বা নেটওয়ার্কিং দিলাম। আমরা এটা সিলেক্ট করে নেটওয়ার্কিং কাজ, অনলাইনে কাজ, প্লেসমেন্টে দিলাম। তারপরে ওয়েবসাইট দিলাম। ওয়েবসাইটে আপনি চাইলে এখান থেকে যে কোনো ইন্টার দিতে পারেন। তা আপনি এখান থেকে চাইলেও প্লেসমেন্টটা না দেওয়াটা বেটার, এটা এগুলো না দেওয়াটা বেটার। এটা হলো প্লেসমেন্টের কাজ। ওয়েবসাইট আপনি চাইলে এখান থেকে ওয়েবসাইট অ্যাড করতে পারেন, ইউটিউবের ভিডিও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আপনি চাইলে এখান থেকে ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন। তা আমি দেখি তো আমার চ্যানেলটা আছে কিনা। আশা করি আমার চ্যানেলটা এখানে আসবে, আর না আসলে আপনি এখান থেকে চ্যানেলের ইউআরএলটা দিয়ে আমার চ্যানেলটা চলে এসেছে, তা আমি এটা সিলেক্ট করে দিলাম, ব্যাস। তারপর আপনি এখান থেকে আর এগুলো কিছু না, এগুলো সব কিছু দেখাই দিছি, ব্যাস। নেক্সটে ক্লিক করবেন, তারপর ফাইনাল ইউআরএল দিবেন। আপনার কোন ভিডিওটা, আমি আজকে ধরেন এই ভিডিওটা এই ক্যাম্পেইন করবো, যেখানে এটা আমি কপি করলাম। আপনার ভিডিওটা আপনার ভিডিও যখন এসইও করবেন তখন কিন্তু আপনার কিন্তু তার ইউটিউবে যে ম্যানেজার লাগবে। আর আপনি যখন অন্য কারো ভিডিও যখন বুস্ট করবেন তখন কিন্তু আপনার কোনো ম্যানেজার কোনো অ্যাক্সেস লাগবে না, জাস্ট খালি ভিডিও ইউআরএল দিলে ইউআরএল দিয়ে আপনি বুস্ট করতে পারবেন, ঠিক আছে। তাই ফাইনাল ইউআরএলটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে বিজনেস নাম দিলাম, যে কোনো একটা দিলাম আমি বিজনেস নেম। তারপরে ইমেজ, আপনি এখান থেকে ইমেজ দিতে হবে, কোন ভিডিওর মাধ্যমে আপনি শো করবেন বা ইমেজ দিতে হবে। ইমেজটা আপনি কই পাবেন আমি দেখাই দিই। ক্যানভাতে যাই, ক্যানভাতে যাবো। ক্যানভাতে যাওয়ার পরে আপনি এখান থেকে লিখবেন display অ্যাড। কারো যদি ক্যানভা প্রো লাগে, কারো যদি ক্যানভা প্রো লাগে আমাকে বলবেন। দেখেন ইউটিউবে display অ্যাড আছে, দেখছেন এটা কিন্তু display অ্যাড কয়েক রঙের আছে, ঠিক আছে। আমি এটা দেখা দিই, তো এটা থাকো, এটা থাকো, এটা আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য। আপনি এখান থেকে এডিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আমি এখান থেকে দিলাম, তারপরে যে পেজে দিলাম, তারপর সব কিছু সেভ করে দিলাম, ব্যাস এটা সেভ হোক। সেভ হওয়ার পরে অনেকগুলো আছে, তা আমি এখান থেকে কি করব, এখান থেকে আমি এটা আপলোড করে দিব। আমি এখান থেকে আমি এটা আপলোড করে দিব, সরি, এখান থেকে আমি এটা ব্যাস not allow, ও এটা 15টা দিতে হবে, ঠিক আছে, এটা একটা দিলে হবে না, দিতে হবে 15টা। এটা আমি একটা দিছি, আপনি চাইলে এখান থেকে 15টা দিতে হবে। তা আমি এখান থেকে এগুলো অনেকগুলো আছে, 15টা আপনার দিতে হবে। এটা আপনি একটা দুটো দিলে হবে না, মানে 4-5টা দিতে হবে আর কি, 15টা লাগা না। যতটুকু সময় মনে হয় তারা একটু ইয়াগুলা, বা আমি এখান থেকে দেখাই দিই, এখান থেকে এগুলা display অ্যাডের মধ্যে শো করে, আপনার display অ্যাডের মধ্যে যত সময় শো করে, কোনো প্রবলেম থাকলে শো করে না। দাঁড়ান, সাজেস্টটা আপনি চাইলে এগুলো দিতে পারবেন। তা আমি এগুলো জাস্ট দিয়ে, এগুলো হলো সাইজ, ঠিক আছে। display অ্যাডের সাইজ আমি দেখাই দিই আপনাদেরকে। display ad size YouTube কয়েক আমি আপনাকে দেখাই। ইউটিউবের মধ্যে কিন্তু কয়েকটা অঙ্কের display অ্যাডের সাইজ আছে। একটু নিচে যাই, এই যে দেখেন, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। এগুলো হলো, এটা হলো ইউটিউবের, ঠিক আছে, এটা হলো ইউটিউবের, আর এটা হলো, এগুলো হলো ওয়েবসাইটে, ঠিক আছে, এগুলো ওয়েবসাইটে থাকে, এটা হলো ইউটিউবের, ব্যাস। আর ইউটিউবের মধ্যে মাঝে মধ্যে আপনারা দেখবেন যে ইউটিউবের এইখান বরাবর এখান বরাবর একটা অ্যাডস থাকে, ঠিক আছে, এটা হলো এই অ্যাডসটা, ঠিক আছে, এই সাইজ এটা। সো আমি দেখা দিলাম। তা আমি এটা হলো মানে এই সাইজটা থাকে, তা আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম জাস্ট আপনাকে দেখানোর জন্য। এখানে হলো শো করবে, প্রিভিউগুলোর মধ্যে শো করবে। তারপরে কি করবে, হেডলাইন, ডিসক্রিপশন। তা আমি ডিসক্রিপশন দিলাম, হেডলাইন দিলাম। তা আমি হেডলাইনে যে কোনো একটা দিই, ইউটিউব মার্কেটিং দিই, বা YouTube Marketing Full Course দিয়ে দিলাম, ব্যাস। লং হেডলাইন দিলাম, যে কোনো একটা নাম দিলাম, বা এখানে আপনি দিয়ে দিলেন, ব্যাস। ডিসক্রিপশন দিলাম, নেক্সট দিয়ে দিলাম, ব্যাস। আপনার কিন্তু অ্যাডটা কিন্তু ক্যাম্পেইন হয়ে গেছে। আমি যে টাইটেল কিওয়ার্ডটা দিলাম, এই টাইটেল কিওয়ার্ডটা কিন্তু আপনার এই display অ্যাডের মাধ্যমে হবে, ঠিক আছে, হতে হবে, ঠিক আছে। আপনি এখানে যে আমি দেখাই আপনাদেরকে, এখানে যে দেখেন, এখানে যে আমরা একটু ওয়েট করে নেবেন, এখানে যে ইউআরএলটা আপনি না দিলেও হবে, ইউআরএলটা জাস্ট দেখানোর জন্য, ইউআরএলটা আপনি না দিলেও চলবে, কোনো সমস্যা না। আপনার মেনটা হলো ইউটিউবের যে অ্যাডস আছে না, অ্যাডস এটা, ঠিক আছে। ইউটিউবের যে display অ্যাডটা, এটা আমার শো করতেছে না, আমার অ্যাড ব্লকারের কারণে শো, অ্যাড ব্লকার এটা কারণে শো করতেছে না। এই আপনারা কি করবেন, যখন আপনি ভিডিওগুলো যখন আপনি display অ্যাডটা দিবেন তখন আপনি এই যে রিলেটেড display অ্যাডটা, যে ধর আমি ধরেন ট্রাভেলস, ঠিক আছে, এই ট্রাভেলস নিয়ে যে একটা, এই ট্রাভেলস নিয়ে আপনি কি টাইটেল দিবেন, কিওয়ার্ড দিবেন, ঠিক আছে। কারণ হচ্ছে আপনি অন্য কিছু ইউটিউবে ভিডিও লিঙ্ক দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই ইউটিউব ভিডিও লিঙ্ক দিবেন, আপনি ধরেন ট্রাভেলসের আছে না, ট্রাভেলসের যে মানে আমি ধরেন দিলাম ট্রাভেলস দিলাম, ট্রাভেলস দিলাম, আপনি ট্রাভেলসের আছে না, এই ট্রাভেলসের একটা ওয়েবসাইট দিন, আপনার যে ট্রাভেলসের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটটা লিঙ্ক দিবেন, ঠিক আছে। এই display অ্যাডটা সম্পর্কে টাইটেল দিবেন, কিওয়ার্ড দিবেন, সবকিছু দিবেন। এন্ড ট্রাভেলসের কি করবেন, ওয়েবসাইটটা এখানে যে একটা ওয়েবসাইট আছে না, এই ওয়েবসাইটটা এখানে দিবেন, ঠিক আছে। সো আমি দেখা দিলাম কি কাজ সম্পূর্ণ। সো এই ভিডিওতে দেখে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য সবকিছু ওয়ে আছে। আর দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।